আসসালামু আলাইকুম, welcome back dear viewer. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যদি আমাদের মুরগির দিন বলি, সেক্ষেত্রে আমাদের মুরগির আজকে টোটাল উনত্রিশ দিন বয়স। আমাদের এই ভিডিওটা হবে পঁচিশ থেকে উনত্রিশ দিন বয়স পর্যন্ত। তো এছাড়াও ইতিমধ্যে আমাদের খামারে একটি বিশেষ কমন একটা অসুখ ধরা পড়ছিল, সেই অসুখটা নিয়ে আমরা এতদিন আর কি মুরগিকে ট্রিটমেন্ট চালাইছি আর কিভাবে ট্রিটমেন্ট চালাইছি এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে আমরা আলোচনা করব। তার আগে আপনাদের একটা কথা জানাই, সেটা হচ্ছে যে এর আগে আমরা সম্পূর্ণ কালার বাটের একটা চালান রেডি করছি। ওই চালানের সম্পূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ফেসবুক পেজেও দেওয়া আছে। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি ভিডিওর আই বাটনে দিয়ে দিব এবং ভিডিও ডিসক্রিপশনেও সেই ভিডিওটা দিয়ে দিব। তো ওই জায়গায় থেকে আপনারা দেখে আসতে পারেন যে আমাদের মুরগি এর আগের চালানে আমরা যে কয় পিস পালছিলাম, অর্থাৎ পনেরোশো পিস আমরা মুরগি পালছিলাম, এই পনেরোশো পিস মুরগি পেলে কত টাকা লাভ হয়েছিল এই বিষয়গুলো নিয়ে সেই ভিডিওতে সম্পূর্ণ ভালোভাবে আলোচনা করা, ওই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। তো চলুন আমরা এখন আব্বুর কাছ থেকে শুনে আসি যে আমাদের আমাদের মুরগির যে কমন অসুখটা হয়েছিল এই কমন অসুখটা কি এবং আমরা কিভাবে মুরগিকে ট্রিটমেন্ট করে সুস্থ সবলভাবে মুরগিকে আবার রিকভারি করলাম, সেই বিষয়গুলো নিয়ে এখন আমরা আব্বুর কাছ থেকে শুনবো। আর এছাড়াও আমরা আজকে যে বিষয়টা শুনবো, কি উনত্রিশ দিন বয়স হিসাবে কত বস্তা ফিট খেয়েছে, এই সম্পূর্ণ বিষয় নিয়ে এখন আমরা আব্বুর কাছ থেকে শুনে আসবো। তো চলুন প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ আলোচনাটা আব্বুর কাছ থেকে শুনে নিন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের কালার বার্ড মুরগির বয়স উনত্রিশতম দিন। উনত্রিশতম দিন হিসাবে আমাদের মুরগি ফিট খেয়েছে উনত্রিশ বস্তা। কেন ফিট উনত্রিশ বস্তা খালো এটা আপনাদের হয়তো ভুল ধারণা থাকতে পারে। উনত্রিশ বস্তা খাওয়ার কারণ হলো যে আমাদের মুরগির আজকে চার দিন যাবত আমাদের মুরগির একটা রোগ ধরা পড়েছিল, সেটা হলো গামবোরা। এবং গামবোরা শুধু নয়, গামবোরার সাথে আবার পায়খানাও ছিল। তো আপনারা জানেন যে যে কোনো প্রাণী হোক, মানুষ হোক, গরু ছাগল হোক, মুরগি হোক, অসুখ যখন হয় তখন তারা খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কম খায়। এই কারণেই আমাদের এখন প্রতিদিনে দুই বস্তা করে খাবার খাওয়ার কথা, কিন্তু সেখানে আমাদের মুরগি খাবার দুই বস্তা খায়নি, মুরগি খাইছে এক বস্তা করে। আর মাঝখানে যখন অসুখ বেশি ছিল তখন ধরেন যে সারাদিনে হাফ বস্তা খাবারও খায় নাই, ঝিম মারি শুধু শুয়ে থাকছে, এই এই অবস্থা। এই জন্য আমাদের মুরগির খাবার আজ উনত্রিশতম দিন পর্যন্ত আমরা উনত্রিশ আমাদের উনত্রিশ বস্তা খাবার খাইছে। তা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের মুরগি এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। হয়তো এখন থেকে আস্তে আস্তে খাবার বাড়বে, এখন তার খাবার কমার কোনো সিস্টেম না, এখন থেকে যত দিন যাবে ততই খাবার বেশি খাবে। আমাদের যে রোগটা ধরা পড়েছিল গামবোরা এবং সাথে ছিল আমাশা, তা আমরা কি দিয়ে ট্রিটমেন্ট করলাম আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলছি। ওষুধটা দিয়েছি আমরা লিভক্সিন, আমরা এই লিভোম্যাক্স দিয়েছি এক মিলি এক লিটার পানিতে, এটা কন্টিনিউ আমরা চার দিন খাওয়ালাম। এবং সাথে দিয়েছি আমরা সুপার ফ্লো, এটা হলো এসিআই কোম্পানির একটি ঔষধ। আমরা এটা দিয়েছি হলো দুই লিটার পানিতে এক মিলি হারে, দুই লিটার পানিতে এক মিলি হারে চব্বিশ ঘন্টা এই ওষুধটা ব্যবহার করছি। আমরা এর সাথে আরেকটি ওষুধ ব্যবহার করছি, সেই ওষুধটির নাম হলো ডোয়াভিস। এই ওষুধটি আমরা ব্যবহার করেছি তিন লিটার পানিতে এক মিলি হিসাবে। এছাড়াও আমরা এইচভেট ট্যাবলেট সকালে, দুপুরে, রাত্রে ব্যবহার করেছি। স্লাইন আমরা তিন বেলায় দিয়েছি এবং মাঝে মাঝে আমরা রাইসোভেট ব্যবহার করেছি। এইভাবে আমরা মুরগিকে ট্রিটমেন্ট করেছি। এই তিন দিন আমরা ওষুধ খাওয়ানোর ফলে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন আমাদের মুরগি সম্পূর্ণ সুস্থ। তা আপনারা যদি কোনো সময় আপনাদের খামারে এরকম ভাইরাস যদি আক্রান্ত হয়, তাহলে আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনারা ট্রিটমেন্ট করেন, তাহলে আমি আশাবাদী যে আপনাদের মুরগির ক্ষতি কম হবে এবং খুব তাড়াতাড়ি মুরগিগুলা সুস্থ হয়ে যাবে। এছাড়াও আপনি মাঝে মাঝে আর একটা ওষুধ ব্যবহার করতে পারেন, সেটা হলো টিমসেন অথবা ইমসেন। এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন মুরগিতে, তাহলে মুরগির মরবে কম, গামবোরা হোক আর যেটাই হোক মুরগিটা মরবে কম। এই ওষুধটা আপনারা এই ওষুধের সাথে না দিয়ে পৃথক ভাবে এককভাবে হয়তো এক টাইম দিলেন। আর যেহেতু এখন গরম ছিল, এই ওষুধ আমরা ব্যবহার করেছি বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ, তবে আমরা পানি দিয়েছি প্রত্যেক দিন পাঁচ থেকে ছয় বার। সকালে যদি দিয়েছি কোনো দিন দেড় লিটার, তারপরে দিয়েছি দুই লিটার, তিন ঘন্টা খাইছে, আবার দিয়েছি দুই লিটার, আবার তিন ঘন্টা দিয়েছি, এর আবার তিন ঘন্টা পর পর আমরা পানি চেঞ্জ করছি, যার কারণে আমরা মুরগিকে সেবা করছি ভালো বিধায় আমাদের মুরগি মারা গেছে কম এবং আমাদের মুরগিগুলা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছে। আপনারা এইভাবে ট্রিটমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের রেজাল্ট, মুরগির রেজাল্ট অবশ্যই ভালো পাবেন। তাতে আপনাদের খামারের কঠিন ধরনের ভাইরাসই হোক না কেন আপনাদের খামারের মুরগি একটা বেশি মারা যাবে না। এই ছিল আমাদের গামবোরার ট্রিটমেন্ট সম্পর্কে নির্দেশনা। তা আপনারা এগুলো আশা করি সবাই মেনে চললে আপনারা উপকৃত হবেন এবং মেনে চলবেন কি না চলবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তির উপরে নির্ভর করবে। তবে আর একটি কথা না বললেই নয় যে মুরগির অসুখ হলে টাকার দিকে তাকালে খামার বাঁচবে না। মুরগির অসুখ হলে টাকার দিকে যদি চিন্তা ভাবনা করেন তাহলে আপনারা মুরগিকে রিকভারি করতে পারবেন না। যে সমস্ত ওষুধের কথা আমি বলেছি এই সমস্ত ওষুধ, যেমন সুপার ফ্লো হাফ লিটারের দাম হলো আপনার ছত্রিশ শত টাকা। আবার যেটা আপনার বললাম ম্যাক্স, এটার দাম হাফ লিটারের দাম সাড়ে নয়শো এক হাজার টাকা। এই যে আমাদের এই এই পর্যন্ত মুরগিকে যত টাকার ওষুধ খাওয়াইছি, তাতে এই টাকার দিকে আমরা যদি তাকাই তাহলে আপনাদের মুরগি কোনো অবস্থাতে সুস্থ তাড়াতাড়ি হবে না। সেই ক্ষেত্রে আপনি টাকার দিকে না তাকায়ে ভালো ভালো ওষুধ এনে দিতে হবে যাতে মুরগি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মুরগির অসুখ হলে চিন্তা করতে হবে আমাদের চালানের কোনো চিন্তা না, আমাদের চিন্তা করতে হবে যে আমাদের মুরগিটা যে সুস্থ হলেই আমরা আমরা লাভবান হতে পারবো। এই ছিল আজকের গামবোরা সম্পর্কে আপনাদের দিক নির্দেশনা, আশা করি আপনারা এটা মেনে চলবেন, তাতে আপনারা আপনাদের রেজাল্ট ভালো হবে, ভালো উপকার পাবেন। গামবোরা অনেকে দেখা যায় অনেক খামারে গামবোরা হওয়ার পরে দেখা যায় শত শত মুরগি মরে যায়, তারা মুরগিকে সুস্থ করতে পারে না। কিন্তু আমি এই ওষুধগুলো খাওয়ানোর ফলে আমাদের এই খামারে, অর্থাৎ আমার মুরগি ছিল হলো আপনার একুশশো ষাট পিস, একুশশো ষাট পিসের ভিতরে আমাদের আপনার বোটারে রাখা অবস্থায় আমাদের ওই সময় মারা গেছিল আমাদের আঠাশ পিস। আর এদিকে গামবোরা হওয়ার পরে আমাদের সর্বোচ্চ মুরগি মারা গেছে ষাট পিস, ষাট পিস আর ওদিকে বোটারে আপনার আঠাশ পিস, এই আমাদের একুশশো ষাট পিসের ভিতরে এই আমাদের মুরগি মারা গেছে। যদি এই ট্রিটমেন্টটা না দিতাম তাহলে হয়তো দেখা যাচ্ছে যে দুই তিনশো মুরগি আপনার শেষ হয়ে যেত। আমরা প্রতিদিন বস্তা ভরি আপনার মুরগি ফেলানো লাগতো। এই ট্রিটমেন্টটা খুব তাড়াতাড়ি দেওয়ার ফলে আমাদের মুরগির সংখ্যা মরিচে কম, মুরগি আশা করি সুস্থ আছে, ভালো আছে। এই ট্রিটমেন্ট আপনারা সবাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আমরা গাম্বুরার ট্রিটমেন্ট সম্বন্ধে সম্পূর্ণ ধারণা পেয়ে গেছি। আব্বু যে বিষয়টা বললো যে গাম্বুরার অসুখ হলে টাকার দিকে চিন্তা করলে আপনাদের যেই প্রজেক্ট থাকবে অর্থাৎ যে চালানটা থাকবে সেই চালান রক্ষা পাবে না। এই গামবোরা একটি এমন একটা অসুখ, যেই খামারে গামবোরা অসুখ ধরে সেই খামার থেকে দক্ষ খামারি না হলে এই খামারে যে মুরগিগুলা থাকে মুরগিকে রিকভারি করা খুব অসুবিধা এবং খুব টাফ হয়ে পড়ে। এছাড়াও আরো একটা যে অসুখ আছে সেটা হচ্ছে যে রানীক্ষেত। আমরা সবাই জানি যে আমাদের পেজে আপনারা যারা প্রকৃত ভিউয়ার্স আছেন যে আমরা কম বেশি সবাই মুরগি পালি। এই রানীক্ষেত এবং গামবোরা পোল্ট্রি খামারিদের জন্য খুবই খুবই খারাপ একটা অসুখ মুরগির বলা যায়। তো এই অসুখটা যে খামারে হয় সেই খামারে মুরগি নিঃস্ব করে দেওয়ার ক্ষমতা রাখে। যদি আপনি সঠিক ট্রিটমেন্ট দেন সেক্ষেত্রে আপনার খামারে মুরগি সম্পূর্ণ বেঁচে যেতে পারে। আর সঠিক ট্রিটমেন্ট যদি আপনি না দেন সেক্ষেত্রে আপনার প্রজেক্টে যা মুরগি থাকবে এবং আপনার আশপাশে যত খামার থাকবে এই খামারে টোটাল মুরগি শূন্যতা হয়ে যেতে পারে, অর্থাৎ চালান শেষ হয়ে যেতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি নেক্সট নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।